দিনাজপুরের বিরামপুর উপজেলার কানিকাটাল গ্রামে জমি দখল করার চেষ্টা ও ভয়ভীতি দেখা, এমনকি হত্যা করার প্রকাশ্যে হুমকি। কৃষক একরামুল হক ও মোশাররফ হোসেন আতঙ্কে রয়েছে। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। ভুক্তভোগী কৃষক একরামুল হক ও মোশাররফ হোসেনকে একই গ্রামের লাঠিয়াল দুর্ধর্ষ বাহিনী মোস্তাফিজুর রহমান, সাবদার, এমরান, জহুরুল বাবু, মোকসেদুল, মমিনুর ও হান্নান জমি দখল করা ও তাদের দুইজনকে হত্যা করার হুমকি দিয়েছেন। এ বিষয়ে জমাজমি সংক্রান্ত বিষয়ে অত্র চার নং দিওর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মালেক মণ্ডল ও গ্রামবাসীর সচেতন মহলবাসীর নিকটে জানা গেছে, এ জমি জমা সংক্রান্ত বিষয়ে দফায় দফায় বসে জমির যাবতীয় কাগজপত্র কৃষক একরামুল হক ও মোশাররফ হোসেনের কাগজপত্র সব সঠিক রয়েছে। তাদের বাপদাদারা কানিকাটাল মৌজার একশো বছরেও বেশি দিন থেকে উক্ত পঁচাশি শতাংশ জমি ভোগ দখল করে আসিতেছেন। বিবাদী পক্ষ মোস্তাফিজুর সহ আটজন ব্যক্তির কাগজপত্র সঠিক নেই। এভাবে প্রকাশ্যে হুমকি দেওয়ায় বিরামপুর থানায় মামলা করার প্রস্তুতি চলছে।
আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং হলো রানিং চেয়ারম্যান মেম্বার দা নিয়ে আমরা বিচারে বসি এবং দফায় দফায় তিন চারবার করে বিচার করি এবং তাতে দেখা যায় যে একরামুল হোসেন এবং মোশাররফ হোসেনের কাগজপাতি সঠিক আছে। বিবাদী পক্ষ মোস্তাফিজুর রহমান, ইমরান হোসেন, বাবু এবং জহুরুল, মকসেদুল, মমিনুলের ঘরে কাগজ দেখলাম, দেখে তাতে দেখা যায় যে না, তারা জমি পায় না, তারা যেটুকু পায় সেটুকু বেঁচেই খাচ্ছে আগে। এগুলা ওই ভাড়া দলিল পড়েছিল, এগুলা এনে লাগছে ওরা। আর এই যে জমিগুলা এই আকরামুল হক, মোশাররফ হোসেনের বাবারা তার সেই যুগ থেকে করে খা আসতেছে এবং সেই সুবাদে তারা তার ছেলেরা করে খাচ্ছে এবং এই জমিগুলাকে হুমচিকালি তাদের কাছ থেকে কাড়ায় নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে।